সবাইকে আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আমরা তো ডাল পেঁয়াজু সবসময় খেয়ে থাকি, চলুন আজকে মাংস দিয়ে পেঁয়াজু তৈরি করে নিই। আজকে তৈরি করে দেখাবো চিকেন পাকোড়া, যেটা খেতে খুব মজার হবে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের এই চিকেন পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি 1 কাপ পরিমাণে, মানে 250 গ্রাম। আর মাংসটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি এই মাংসের ভিতরে কিছু মশলা দিব। এখানে আধা চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া এবং 1 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। ঝাল বেশি খেলে মরিচের পরিমাণটা বাড়িয়েও দিয়ে দিতে পারেন। এখানে আমি 1 চা চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে জিরার গুঁড়া। আর এই পাকোড়াতে এই মশলাগুলো দিলে খেতে খুবই মজার হয়। হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে। আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, 1 চা চামচের মতো লবণ দিয়েছি। আরও দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো চিলি ফ্লেক্স। আমি কিছু পরিমাণে শুকনো মরিচকে টেলে সেটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা এবং 1 চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি লেবু রস। আমি লেবু 2টি স্লাইস এভাবে চিপড়ে দিয়ে দিচ্ছি, পরিমাণে 1 চা চামচের মতোই হবে। এই শুকনো উপকরণগুলো দেওয়া হয়ে গেলে মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু এই কাজটি করে নিতে পারেন। মোট কথা মিশিয়ে নিলে হয়ে যাবে। এখন এটাকে রেস্টে রেখে দিতে হবে আধা ঘন্টার জন্য। তো আধা ঘন্টা পরে ফিরে এলাম, মাংস কিন্তু ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন আমি আরেকবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন বাকি উপকরণগুলো মিশিয়ে দিব। এখানে আমি প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ধনিয়া পাতা কুচি। যেহেতু পাকোড়া পেঁয়াজটা বেশি দিলে খেতে কিন্তু মজার হবে। এখানে আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম পুদিনা পাতা কুচি এবং 1 চা চামচ দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়া। এটা শুকনো চালের গুঁড়া, মচমচে হবে পেঁয়াজুটা, সেজন্যই দিলাম। এখানে 3 টেবিল চামচের মতো আছে বেসন। আরও দিয়ে দিচ্ছি একটি ডিম। বেসন, ডিম এগুলো দিলে এই পাকোড়ার বাইন্ডিংটা খুব ভালো হবে। আমি এখানে সামান্য একটু ফুড কালার ব্যবহার করেছি, অরেঞ্জ ফুড কালার দিয়েছি, তবে এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন। আমি কালারটা সুন্দর আসার জন্য দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, মেশানো হয়ে গিয়েছে। এখন এখান থেকে ছোট ছোট করে পাকোড়া তৈরি করতে হবে। আমি তেমন একটা সমান করে দিব না, একটু এলোমেলো করে দিলে এই পাকোড়াগুলো দেখতেও খুব সুন্দর লাগে এবং খুবই মুচমুচে হয়। এই তো হয়ে গিয়েছে। এভাবে করে বানিয়ে আমি গরম তেলে ছেড়ে দেব। তেলটা আমি প্রথমে গরম হতে দিয়েছিলাম, আর অবশ্যই ডুবো তেলে ভেজে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে তখনই পাকোড়াগুলো দিয়ে দিলাম। তো এক সাইড দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করে তারপরেই উল্টিয়ে দিতে হবে, সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না। এখন আমি পাকোড়াগুলো উল্টিয়ে দিচ্ছি। চুলার জালটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লোতে আছে, যেহেতু ভিতরে কাঁচা মাংস আছে। এ সময়ের মধ্যে মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে এবং আমাদের পাকোড়াটাও খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে, মুচমুচেও হয়ে যাবে।
তো একটু সময় নিয়ে উল্টে পাল্টে পাকোড়াগুলোকে এরকম সুন্দর একটি কালার আসার আগ পর্যন্ত ভেজে নিয়েছি। আমার এই পাকোড়াগুলো কিন্তু হয়ে গিয়েছে। সবগুলো পাকোড়া আমি ঠিক একইভাবে ভেজে নেব। এখন পরিবেশন করার পালা। পাকোড়াগুলোকে আমি এখন একটি প্লেটে ঢেলে নিচ্ছি। আজকের এই চিকেন পাকোড়া আমার রেডি হয়ে গিয়েছে। এখন একটু পরিবেশন করছি, একটি ভেঙে শেয়ার করছি পাকোড়াগুলো কেমন হয়েছে। পাকোড়াগুলো উপরে খুবই ক্রিস্পি হয়েছে এবং ভেতরটাও খুবই সুন্দর হয়েছে। মাংসটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা এখন টমেটো সসের সাথে পরিবেশন করতে পারেন। এই টমেটো সস, মেয়োনিজ এসব কিছুই কিন্তু আমার ঘরে বানানো। আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব। যেহেতু ভিতরে মাংস দেওয়া, মেয়োনিজ দিয়ে খেতে কিন্তু খারাপ লাগবে না, খুবই মজা লাগবে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ডাল পেঁয়াজুর পাশাপাশি এরকম চিকেন পেঁয়াজু বা চিকেন পাকোড়া তৈরি করতে পারেন, আমি আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।